প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব তোমরা যারা মাধ্যমিক দু হাজার চব্বিশ আজকে ইতিহাস পরীক্ষা দিয়ে এলে তাদের এই প্রশ্নপত্রের সমাধান নিয়ে আলোচনা করব, এমসিকিউ এবং এসএকিউ পার্ট, যেটা হচ্ছে বিভাগ ক এবং বিভাগ খ। তোমরা দেখে নাও সেই সমস্ত প্রশ্নের সঠিক এবং নির্ভুল উত্তরগুলি। প্রথম প্রশ্ন দেখে নাও, বিভাগ ক থেকে রয়েছে কুড়িটা প্রশ্ন, তার উত্তরগুলো তোমরা একবার মিলিয়ে নাও। প্রশ্ন এক, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন, উত্তর করবে বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে। দু নম্বর, নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন কুমুদনাথ মল্লিক। তিন নম্বর, কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয় আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। পরবর্তী চার নম্বর প্রশ্ন, গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তিকাটি প্রকাশিত হয় আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন, উত্তর লিখবে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। ছ নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইনের অর্থাৎ আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে বিরুদ্ধে সংঘটিত আদিবাসী বিদ্রোহটি হল রম্পা বিদ্রোহ। নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন। এটি কিন্তু কোন জেলা জানতে চাইছে, উত্তর নদিয়া জেলা। আট নম্বর প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাশ করেছিল কত সালে? এটা লিখবে দোসরা আগস্ট আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দ। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বঙ্গভাষা প্রকাশিকা সভা। দশ নম্বর প্রশ্ন, প্রশ্ন রয়েছে নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার, এখানে উত্তর করবে, দেখো তাহলে উত্তর করবে কিন্তু সহসম্পাদক। নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার সহসম্পাদক। এগারো, বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন, উত্তর হচ্ছে পদার্থবিদ্যার। বারো নম্বর প্রশ্ন, প্রশ্ন রয়েছে দেখো, বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন কে? উত্তর গঙ্গাকিশোর ভট্টাচার্য। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ। কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন রাজস্থানে। গ্রিন কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দ। ভারত ছাড়ো আন্দোলনে অর্থাৎ উনিশশো বিয়াল্লিশে ভোগেশ্বরী ফুকননী শহীদ হয়েছিলেন, উত্তর পাঞ্জাবে। অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন, উত্তর শচীন্দ্র প্রসাদ বসু। বীণা দাস বাংলার ছোট লাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যার চেষ্টা করেন উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ।
স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন? উত্তর পত্তি শ্রীরামালু। নেক্সট পেজে চলে যাও। কুড়ি নম্বর প্রশ্ন, গোয়া গোয়া ভারতভুক্ত হয় কত সালে? গোয়া ভারতভুক্ত হয়, উত্তর করে দেবে কিন্তু নাইনটিন সিক্সটি ওয়ান, উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে তোমাদের বিভাগ খ। দেখো প্রশ্নের উত্তরগুলো বলে দিচ্ছি। প্রথম রয়েছে একটি বাক্যে উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয়? এটা করবে ফিফথ জুন, ফিফথ জুন। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? উত্তর মহাফেজখানা। তিন, কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো তিরিশ। চার, বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, আর এন টেগর, রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, ঠিক ভুল নির্ণয় করো। পরের রয়েছে প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে। ভুল। নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার। সঠিক। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুদু মিয়া। ভুল। দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সঠিক। এরপরে তোমাদের রয়েছে উপবিভাগ দুই দশমিক তিন, ক স্তম্ভ খ স্তম্ভ। প্রশ্ন এক, লর্ড রিপন, এটি করবে হান্টার কমিশন, হান্টার কমিশন করবে। নেক্সট করবে তোমাদের দু নম্বর নেলি সেনগুপ্ত, এটি করবে চার, অর্থাৎ স্টিমলঞ্চ শ্রমিক ধর্মঘট। তিন, লর্ড আমহার্স্ট, এটি করবে সাধারণ জনশিক্ষা কমিটি। এবং তারকনাথ পালিত, এটা করবে বিটিআই, অর্থাৎ বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। পরবর্তী পেজে চলে যাও। দেখো এখানে কিন্তু তোমাদের মানচিত্র দেওয়া রয়েছে এই পার্টটায় দুই দশমিক চার দাগে। চুয়ার বিদ্রোহ এলাকা, মহাবিদ্রোহের একটি কেন্দ্র কানপুর, মহাবিদ্রোহের একটি কেন্দ্র দিল্লি, আর পুনর্গঠিত রাজ্য হচ্ছে কেরল। এই প্রশ্নগুলি দেওয়া রয়েছে, তো এগুলোর আমি আলোচনা করছি না। এর পরবর্তীতে তোমাদের এখানে দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য এই পার্টটা দেওয়া রয়েছে, এটাও আলোচনা করছি না। রয়েছে হচ্ছে দুই দশমিক পাঁচ বিবৃতি ব্যাখ্যা। দেখো প্রশ্ন এক, বিবৃতি রয়েছে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে। এখানে উত্তর করবে ব্যাখ্যা তিন, এটি প্রতিষ্ঠিত হয়েছিল সম্ভ্রান্ত হিন্দু পরিবারের ছাত্রদের আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করার জন্য। নেক্সট দু নম্বর বিবৃতি রয়েছে বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। উত্তর, এটি ছিল ঋণদাস কৃষক শ্রমিকদের কৃষি শ্রমিকদের ধনী কৃষক শ্রেণীর শোষণ অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন। নেক্সট প্রশ্ন রয়েছে তিন নম্বর বিবৃতি, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল ছিলেন বাংলার একজন জনপ্রিয় নেতা। এখানে উত্তর করে দেবে কিন্তু যে তিনি অসহযোগ আন্দোলনের সময় মেদিনীপুরে কৃষক আন্দোলনের নেতা ছিলেন। ঠিক আছে, এটা করে দিলে কৃষক আন্দোলনে যোগ দিয়ে যোগ দিয়েছিলেন, এটি করবে। আচ্ছা, চার নম্বর বিবৃতি রয়েছে দেখো যে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বারোই ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস রূপে পালিত হয়। উত্তর, রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন। এরপরে তোমাদের দু মার্কসের প্রশ্নগুলো রয়েছে, এগুলো আমি আলোচনা করছি না, এগুলো তোমরা দেখে নিও। এই পার্টগুলোতে রয়েছে। দেখো তোমাদের যে প্রশ্নগুলো বলেছিলাম সেই প্রশ্নগুলো তো এখানেই রয়েছে তোমাদের, তো তোমরা এই উত্তরগুলো নিজেরা করে নিও, দেখে নিও। এর পরবর্তীতে এখানে যে তোমাদের তিনটে দু মার্কসের এগুলো কমপ্লিট। এরপরে বিভাগ ঘ, এই বিভাগ ঘ এর মধ্যে দেখো তোমাদের কিন্তু দেওয়া রয়েছে চার মার্কসের প্রশ্ন, ছটার কিন্তু উত্তর করতে হয়। যেখানে এই প্রশ্নগুলো তোমাদেরকে আমি বলে দিয়েছি, দেখবে সাজেশানে, সেখান থেকেই কিন্তু প্রশ্নগুলো রয়েছে। তবে প্রশ্নগুলো একটু ঘুরিয়ে দেওয়া রয়েছে, প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়েছো। আর বিভাগ উমতেও দেখো রয়েছে, এই যে প্রশ্ন তিনটে রয়েছে তার মধ্যে সভা সমিতির যুগ, বিদ্যাসাগর এবং কিন্তু যে নমশূদ্র আন্দোলন, দেখো এই প্রশ্নটা কিন্তু একেবারে হুবহু কমন রয়েছে, সেম টু সেম প্রশ্নই রয়েছে এটি। তাহলে তোমাদের পুরো প্রশ্নপত্রটি নিয়ে আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল করে রেখো।